আসসালামু আলাইকুম। আজকে আমরা বিপ্লব উত্তর এই সমাবেশে হাজির হয়েছি। কেন আমাদের আজকে এই ভারতীয় আগ্রাসন প্রতিরোধ আন্দোলন, সেটা আপনারা জানেন। কারণ যে বাংলাদেশে বসবাসকারী কিছু ভারতীয় প্রেতাত্মা এখনো রয়ে গেছে, এরা মিডিয়ার নামে বাংলাদেশে মিডিয়া সন্ত্রাস চালাচ্ছে। তার মধ্যে এক অন্যতম হচ্ছে প্রথম আলো নামের কুলাঙ্গার একটা মিডিয়া হাউস। এরা যেমন প্রথম আলো চালায়, তেমন ডেইলি স্টার। এই দুটা পত্রিকায় বাংলাদেশের স্বার্থ বিরোধী, বাংলাদেশ সার্বভৌমত্বের বিরোধী। এরা সবসময়ই বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। এরা জনমানুষের কথা কখনো বলে না। এরা সবসময়ই ভারতীয়দের কিভাবে বাংলাদেশে এস্টাবলিশ করা যায় সেই কাজ করে আসছে। আপনারা জানেন এই ছাত্র আন্দোলনের প্রথম আলোর ভূমিকা। সে সবসময় এত বড় মিডিয়া হাউস নিয়ে বাংলাদেশের এই ছাত্র সমাজের পক্ষে দাঁড়ায় নাই, সে দাঁড়িয়েছে হাসিনার মতো ফ্যাসিস্টের পক্ষে। সে হাসিনার মতো ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে, নানান তথ্য দিয়ে আমাদের ছাত্রদের ভিতর বিভিন্ন সাংবাদিক ঢুকিয়ে তারা এই আন্দোলনকে কিভাবে নস্যাৎ করা যায় তা করেছে। তারা ছাত্রদের আহতের সংখ্যা লুকিয়েছে, তাদের সংবাদের মাধ্যমে মৃত্যু সংখ্যা লুকিয়েছে। তারা এক জায়গায় একজন ছাত্র নিহত হইলে তাকে সন্ত্রাস হিসেবে তকমা দিয়েছে। আপনারা জানেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন সময় সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন জামাত শিবির ট্যাগ দিয়ে বিভিন্ন ছাত্রদের হত্যা করেছে। এই প্রথম আলো dailystar তাদেরকে জঙ্গি হিসাবে উপস্থাপন করেছে। আপনারা জানেন বাংলাদেশে জঙ্গি বলতে কিছু নাই। এই প্রথম আলো ডেইলি স্টারের বানানো এই।